আসসালামু আলাইকুম, আমার নাম মমতাজউদ্দিন। আমি 2024-এ 19 তারিখে গুলি খেয়েছি। তো আমি থাকি রামপুরা টিভি সেন্টার, কিন্তু কোনো ব্যক্তি আমার কোনো খোঁজ নেয়নি। কিন্তু এখন আমি নিজে নিজে টাকা দিয়ে চিকিৎসা করতে করতে প্রাইভেটে চিকিৎসা করি, সরকারি হাসপাতালে যাই, কিন্তু ওষুধ কিনতে কিনতে ড্রেসিং করতে করতে এখন আমি পুরো ক্লান্ত। আমার স্ত্রী এখন বাসা বাড়িতে কাজ করে, আমার স্ত্রী এখন বাসা বাড়িতে কাজ করে, ছেলে মাদ্রাসা পড়তে, কিন্তু মাদ্রাসার বেতন দিতে পারি নাই দেখা মাদ্রাসাতে বের করে দিয়েছে।
শুধু দর্শক, 24-এর এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল,
আমি চাই যে সরকার আমাদের খোঁজ খবর নেয়, আমাদের একটা রাস্তা করে দেয়।
এই ছাত্র আন্দোলনে যেসব সাধারণ জনতা শরিক হয়েছিল তাদের মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি আহত অনেকেই আসছেন এবং তারা তাদের বক্তব্য তুলে ধরছেন।
এই আন্দোলনে আর এক ভাই আহত হয়েছেন, সে কিছু বলবেন।
এগুলো ছিল বৈষম্য বিরোধী আন্দোলনে 24-এর যে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, সেই সকল পরিবারের লোকেরা এখানে এসেছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশরাফুল। আমি ছাত্র আন্দোলনে মোহাম্মদপুর গুলিবিদ্ধ হই।
আমি সেটাই দেখানোর চেষ্টা করছি।
আমার একটাই দাবি যে ডক্টর ইউনূস স্যার যেন আমাদের দায়িত্বটা নেয়, এটাই আমার আশা। এই আন্দোলন।